আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছে। আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের SSC তে যে বারো নম্বর যে চ্যাপ্টারটা রয়েছে সেই বারো নম্বর চ্যাপ্টারের কিছু কমন সমস্যা নিয়ে। তার মধ্যে অন্যতম যদি আমি একটা সমস্যার কথা বলি সেটা হচ্ছে ডিটারজেন্ট সাবান তৈরি করতে গেলে প্যারা খায় পোলাপান, তারপর ডিটারজেন্ট তৈরি করতে গেলে পোলাপান প্যারা খায়, তার পরবর্তীতে বেকিং পাউডার তৈরি করতে গেলেও মাঝে মাঝে পোলাপানরা প্যারা খেয়ে যায়। আসলে কেন? কারণ এই প্রসেস গুলো আসলে বুঝে না বা কিভাবে পড়লে আসলে সহজে মনে রাখা যায় এই জিনিসটা আসলে তারা জানে না। সুতরাং আমরা যদি বলি এই প্রশ্নটা কে করছে, এটা হচ্ছে রাফি ইসলাম প্রশ্নটা করছে। তো সে বলছে যে ভাইয়া আসসালামু আলাইকুম, আমার নাম রিমি, আমার আহ রসায়নের অধ্যায় নাম্বার হচ্ছে বারো, সাবান ডিটারজেন্ট বেকিং পাউডার, এটাতে আসলে এই বিক্রিয়াগুলোতে সমস্যা রয়েছে। সুতরাং চলো এর মতো তোমাদেরও যাদের এই টপিক গুলোতে সমস্যা রয়েছে আজকে একটা ভিডিওতে এই তিনটা টপিক একদম ক্লিয়ার করে ফেলবো, কেমন? প্রথমে দেখো, আমরা প্রথমে যদি বলি বেকিং সোডা অথবা খাবার খাওয়া সোডা, এই জিনিসটা প্রস্তুতিতে প্রথমে চলে আসি। কোন সোডা? বেকিং সোডা অথবা খাবার সোডা। প্রথমে বুঝতে হবে বেকিং সোডা অথবা খাবার সোডার সংকেতটা কি। সংকেতটা হচ্ছে সংকেতটা হচ্ছে সোডিয়াম বাই কার্বনেট। এইটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে সোডিয়াম। এই যে এই হাইড্রোজেনের জন্য আমরা এটাকে আমরা বাই বলবো, আর সি সিও থ্রি হচ্ছে গিয়ে তোমার কার্বনেট, তাহলে সোডিয়াম বাই কার্বনেট। সুতরাং একটা জিনিস মনে রাখবা, আমি যদি এইটা তৈরি করতে যাই কখনো, এই কার্বনেটটা পাবার জন্য আমাকে কার্বন ডাই অক্সাইডের সহযোগিতাটা নিতে হবে। তার পরবর্তীতে আমি যদি সোডিয়াম তৈরি করতে যাই তাহলে মনে রাখবা আমার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড লাগবে। তার পরবর্তীতে যদি আমি বলি এই যে হাইড্রোজেনটা, তাহলে এখানের মধ্যে আমার লাগবে পানি। তাহলে এখান থেকে আমরা মোটামুটি ফিক্সড করে ফেললাম যে আমি যে এই যে বেকিং সোডা বা খাবার সোডাটা তৈরি করব, এই জিনিসটা তৈরি করতে গেলে আমাদের কয়টা জিনিস লাগবে। তবে একটা ব্যাপার বলি, এই যে বেকিং সোডা অথবা খাবার খাওয়া সোডা, এর নামের পার্ট কয়টা? দুইটা না? দেখো বেকিং সোডা দুইটা পার্ট, কয়টা পার্ট? একটা হচ্ছে বেকিং, একটা হচ্ছে সোডা অথবা খাবার, আর একটা হচ্ছে সোডা। মনে রাখবা এটা তৈরি করার জন্য দুইটা স্টেপ লাগবে, দুইটা স্টেপ শিখতে হবে। কয়টা স্টেপ? দুইটা স্টেপ। তবে একটা জিনিস আবারও বলে দেই, আমাদের যেমন এখানে তৈরি করতে গেলে মানে বেকিং সোডা বা খাবার খাওয়া সোডা তৈরি করতে গেলে সোডিয়াম ক্লোরাইড, পানি এবং কার্বন ডাই অক্সাইডের প্রয়োজনীয়তা পড়বে, ঠিক একইভাবে আরেকটা জিনিসের প্রয়োজনীয়তা রয়েছে এখানে, সেটা হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া কিভাবে আমরা একটু পরে দেখতেছি, এটা হচ্ছে আউট অফ the, এটা তোমাকে মনে রাখতে হবে, কারণ এই সংকেতটা দেখে আসলে অ্যামোনিয়া জিনিসটা মনে থাকবে না। সো স্টেপ নাম্বার ওয়ানে যদি আমরা প্রথমে চলে যাই, তো আমাদের দুইটা স্টেপ লাগবে। Step number one, step number one এর মধ্যে আমরা কি পড়বো ভালো করে খেয়াল করো। এখানের মধ্যে আমরা প্রথম ধাপের মধ্যে ওই যে অ্যামোনিয়া নিলাম, বাহিরে out of the syllabus ammonia লিখে ফেলবো, প্লাস এখানের মধ্যে আর কাকে কাকে রাখছি, কার্বন ডাই অক্সাইড, এখানের মধ্যে কাকে রাখছি, পানিকে রাখছি। সুতরাং এখানের মধ্যে আমরা যোগ করে দেই পানি, তার পরবর্তীতে এখানে আমরা যোগ করে দেই কার্বন ডাই অক্সাইড। খুবই ভালো কথা।
এবার একটা জিনিস খেয়াল করো, মজার একটা বিষয় খেয়াল করো এখানের মধ্যে, সেটা হচ্ছে এখানে দেখো তো নাইট্রোজেন কয়টা আছে পুরা রিঅ্যাকশনের মধ্যে? উত্তর হচ্ছে একটা নাইট্রোজেন রয়েছে। সুতরাং এখানের মধ্যে আমি নাইট্রোজেন কয়টা লিখবো? নাইট্রোজেন লিখবো আমরা একটা। সেম একইভাবে এখানে দেখো তো হাইড্রোজেন আছে কয়টা? তিনটা। এখানে হাইড্রোজেন কয়টা? দুইটা। টোটাল হাইড্রোজেন সংখ্যা হচ্ছে আমার এখানে বিক্রিয়ায় বিক্রিয়কে পাঁচটা। তো একটা জিনিস মনে রাখবো, এখানে পাঁচটা হাইড্রোজেন কখনো একসাথে বিক্রিয়ায় উৎপাদে লেখা হয় না। সো এখানের মধ্যে এই এইভাবে আমরা পাঁচটাকে একটু ভাঙবো, চার যোগ এক করব। কত করব? চার যোগ এক করব। সো এখানের মধ্যে এই যে দেখো এন এইচ ফোর, এই যে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম, তার মানে কয়টা দিলাম? এই যে চার আর একে পাঁচটা মিলে গেল। এর পরবর্তীতে যদি দেখি আর কে বেঁচে আছে, আমাদের কার কার হিসাব হয়ে গেল এখানে অ্যাকচুয়ালি। সো এখানে দেখো নাইট্রোজেনেরটা হইছে হইছে, হাইড্রোজেনের হইছে হইছে। এখন দেখো এই যে অক্সিজেনেরটা বাকি আর কার্বন ডাই অক্সাইডেরটা বাকি। একটা কার্বন আছে পুরো বিক্রিয়ায়, একটা কার্বন লেখো। অক্সিজেন আছে এখানে একটা, এখানে দুইটা, অর্থাৎ তিনটা। এখানের মধ্যে অক্সিজেন দিয়ে দিয়ে দাও নিচের মধ্যে তিনটা। এই যে তৈরি হয়ে গেল। এখন কি তৈরি হইলো আসলে? অ্যামোনিয়াম এন এইচ ফোর মানে হচ্ছে অ্যামোনিয়াম, হাইড্রোজেন মানে হচ্ছে এটা হচ্ছে বাই, আর সিও থ্রি মানে হচ্ছে কার্বনেট। তাহলে এটার নাম হচ্ছে অ্যামোনিয়াম বাইকার্বনেট। কিন্তু বেকিং সোডা অথবা খাবার খাওয়া যে সোডাটা আছে সেটা তো অ্যামোনিয়াম না বাবা, সেটা হচ্ছে sodium bicarbonate, not ammonium bicarbonate. এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। কি বলছি? Sodium bicarbonate. সুতরাং আমাকে এখানে যেটা চিন্তা করতে হবে সেটা হচ্ছে এই যে জিনিসটা, এটাকে সরাই দিয়ে আমি যদি কোখান মানে কোনোভাবে এখানে রিপ্লেসমেন্ট হিসেবে সোডিয়ামকে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমার খাবার খাওয়া সোডাটা তৈরি হয়ে যাবে। তাহলে আমরা দ্বিতীয় ধাপে কি করতে পারি আসলে সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে দুই নম্বর ধাপে দেখো এখানের মধ্যে কি রয়েছে, অ্যামোনিয়াম, তার পরবর্তীতে হচ্ছে বাই, তার পরবর্তীতে হচ্ছে কার্বনেট। তারপরে দেখো এখানের মধ্যে আমার কি লাগবে, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আমার লাগবে সোডিয়াম। তো সোডিয়াম আমার মনে আছে, প্রথমে বলে দিছিলাম খাবার খাওয়া সোডার ক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে। সুতরাং আমি তো শুধু সোডিয়াম লিখতে পারবো না, সোডিয়ামটা আনবো আমরা খাবার লবণ থেকে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড থেকে। এবার জিনিসটা কি হবে, খুবই মজাদার কিছু হবে এখানে। দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে কি আছে, অ্যামোনিয়াম আছে, এখানের মধ্যে ক্লোরিন আছে, এই দুইটা পরস্পরের সাথে দৌড় মারবে। তো এই দুইটা যদি পরস্পরের সাথে দৌড় মারে তাহলে এখানে কি হবে, অ্যামোনিয়াম, এই যে ফার্স্ট পার্ট, আর এখানে এই যে ক্লোরিন, তাহলে এই যে ক্লোরাইড হবে। এবার বাকি যারা বেঁচে আছে বিক্রিয়া তাদের কি হবে, অর্থাৎ এই যে পার্টটুকু এবং এই যে পার্টটুকু, এরা পরস্পরের সাথে কানেক্টেড হয়ে যাবে। যদি এরা পরস্পরের সাথে কানেক্টেড হয়, সোডিয়াম বাই কার্বনেট। দেখো কত মজার একটা বিক্রিয়া। তার মানে আমরা যেটা চাইছি সেটা কি পাইছি? উত্তর হ্যাঁ, এই যে এইটাই কিন্তু আসলে খাবার খাওয়া সোডা।
বিক্রিয়াগুলো খাতার মধ্যে কমপক্ষে বিশ বার করে লিখবা। এই প্রথমটা বিশ বার, পরেরটা বিশ বার, খুব ইজিলি মনে থাকবে ইনশাআল্লাহ। সো পরের ক্ষেত্রে দেখি যদি বেকিং পাউডার, এখন বেকিং আমরা একটু আগে পড়ছি খাবার খাওয়া সোডা, কি পড়ছি? খাবার খাওয়া সোডা। এবার খাবার খাওয়া সোডা না, এবার হচ্ছে বেকিং পাউডার। এর আগে কিন্তু পাউডার মাউডার পড়ি নাই বাবা, এবার কি পড়বা? পাউডার পড়বা। কি পড়বা? পাউডার পড়বা, পাউডার, পাউডার। তো এই পাউডারটা তৈরি করার জন্য একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে তোমরা একটু আগে যেটা পড়লা সোডিয়াম বাই কার্বনেট, মানে খাবার খাওয়া সোডা। এই খাবার খাওয়া সোডাটা লাগবে, খাবার খাওয়া সোডা। একটু আগে যে খাবার খাওয়া সোডাটা তৈরি করলাম, এই খাবার খাওয়া সোডাটা লাগবে। তো এখানের মধ্যে আমরা কি পাইছি? খাবার খাওয়া সোডা। তাহলে এখানের মধ্যে খাবার খাওয়া সোডার সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে টার্টারিক অ্যাসিড। অনেকে টার্টারিক অ্যাসিডের নামকরণের ক্ষেত্রে গিয়ে একটু হিমশিম খায়, হিমশিম খাওয়ার কোনো কিছু নাই, খুবই মজাদার। দেখো এখানের মধ্যে টার্টারিক অ্যাসিডের ক্ষেত্রে মনে রাখবা সিএইচও, অ্যালডিহাইডের কার্যকারী মূলক তো আমরা জানি, অ্যালডিহাইডের কার্যকারী মূলক হচ্ছে সিএইচও। এবার এখান থেকে একটা ব্যাপার খেয়াল করো, তুমি মনে রাখবা কার্বন সংখ্যা দিবা এখানে চারটা, মনে রাখবা ধরো ক্রিকেট খেলায় চার ছয় হয় না, এভাবে মনে রাখবা কার্বন সংখ্যা চারটা, হাইড্রোজেন সংখ্যা হচ্ছে ছয়টা এবং অক্সিজেন সংখ্যাও ছয়টা, মানে ক্রিকেট খেলায় চার ছয় ছয় এরকম হয় না, চার ছয় ছয় এরকম চার ছয় ছয় হয়ে গেছে। এবার দেখো ভালো করে খেয়াল করো, এটা কি, এটার নামটা অনেকেই জানে না, এটার নামটা হচ্ছে আমি লিখে দিই tartaric acid, tartaric acid, tartaric acid, ভালো কথা। আর এটা কি? এটা হচ্ছে baking soda, not powder, baking soda R tartaric acid. এবার মজার ইকুয়েশনটা দেখো, এই যে এখানের মধ্যে যে চারটা কার্বন এবং এখান থেকে যে যা কিছু ছিল আমরা মোটামুটি সেই সবকিছু লিখবো। চারটা কার্বন, ছয়টা অক্সিজেন লিখে দিলাম। তবে এখানের মধ্যে যে জিনিসটা চেঞ্জ, অক্সিজেনটা আমরা পরে লিখি, জায়গা হবে না। তো মজার যে বিষয়টা একটু খেয়াল করো, এখানে হাইড্রোজেন সংখ্যা কয়টা? ছয়টা না? হাইড্রোজেন সংখ্যা কিন্তু ছয়টা। আমরা দুইটা হাইড্রোজেন কমাই দিব, তাহলে দুইটা হাইড্রোজেন যদি এখান থেকে কমিয়ে দেই তাহলে ছয়টার জায়গায় কয়টা লিখবো? চারটা। তাহলে ভাইয়া দুইটা যে হাইড্রোজেন কমাইলাম, ওই দুইটা হাইড্রোজেনের জায়গায় এখানে আমরা বিক্রিয়া যদি আবার সমতা করিনি, দুইটা সোডিয়াম নিয়ে এসে বসায় দাও। কয়টা সোডিয়াম? দুইটা সোডিয়াম বসায় দাও। তার মানে এই কারসাজিটা হয় এই মাঝখানে। অক্সিজেন কোথায় ছিল? ছয়টা, এই যে অক্সিজেন ছয়টা। কিচ্ছু করি নাই বাবা, জাস্ট এখান থেকে দুইটা হাইড্রোজেন কমায় এখানের মধ্যে হচ্ছে কি করলাম বলো তো বাবা, দুইটা হাইড্রোজেন কমায় দুইটা সোডিয়াম বসায় দিলাম। তাহলে ওই যে দুইটা হাইড্রোজেন যে কমাই দিলাম, ওইটা এই যে পাশের কার্বন ডাই অক্সাইডের একটা কার্বনের সাথে ওই দুইটা হাইড্রোজেন মিলে পানি তৈরি করবে। তাহলে এখানে তো কার্বন মানে কার্বনের যে মূলকটা আছে এখানে একটা অক্সিজেন তো ওইখানে চলে গেছে। তাহলে এখন আছে কয়টা? দুইটা, এই তো দিয়ে দিলাম।
তাহলে এইটার নামটা কি? এটার নাম হচ্ছে সোডিয়াম টার্টারেট। সোডিয়াম আছে যার কারণে এটাকে কি বলবো, বইয়ের মধ্যে বই পড়বেন, বই পড়বেন, সব লেখা আছে। এটার নাম হচ্ছে সোডিয়াম আছে, এটা হচ্ছে টার্টারিক অ্যাসিড। সোডিয়াম থাকবার কারণে এটা হয়ে গেল sodium tartrate. I repeat, sodium tartrate. কথা ক্লিয়ার? Very good. তার পরবর্তীতে দেখো এখানের মধ্যে এই যে কার্বন ডাই অক্সাইডটা আছে, মেইন ভূমিকা আসলে পালন করে এই কার্বন ডাই অক্সাইড। বিভিন্ন রকম কেক টেক বানানো হয় না, সেখানের মধ্যে কেকটা ফুলে উঠে এই কার্বন ডাই অক্সাইডের জন্য। আমরা কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানে যে কেকগুলো তৈরি করি সেখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করি। কেন? কারণ কেকটাকে ফোলায় তোলার জন্য। তো এই বেকিং পাউডারটার আসলে কার্বন ডাই অক্সাইড, এই যে দেখো যে বেকিং সোডা টার্টারিক অ্যাসিড মিলাই যে কার্বন ডাই অক্সাইডটা, এটা যখন উড়ে যায়, এটা তো গ্যাস, গ্যাসটা যখন উপরের দিকে উড়ে যায় তখন আসলে রুটিটা বা তোমার যে কেকটা রয়েছে সেটাকে ফোলায় ফেলে। তোমরা যারা <clears throat> বুঝোনি এখন একটু স্ক্রিন দেখে তুলে নিতে পারো বাবারা। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো দেখো এর পরবর্তীতে দেখো আমরা যদি একটু খেয়াল করি, হ্যাঁ এখানের মধ্যে সবকিছু এগুলো বইয়ের মধ্যেই লেখা রয়েছে। এবার দেখো সাবান, সাবানটা খুবই মজার একটা প্রসেসে আমরা তৈরি করব, খুবই ইজি, বইয়ের দিকে ফলো করবেন না। সাবান হচ্ছে উচ্চতর ফ্যাটি অ্যাসিড। উচ্চতর ফ্যাটি অ্যাসিড মানে কি? উচ্চতর ফ্যাটি অ্যাসিড মানে হচ্ছে অনেকগুলা কার্বন থাকবে, অনেক কার্বন থাকবে, অনেক কার্বন থাকবে। কতগুলো কার্বন? তোদের বইয়ের মধ্যে লিখে দেখবা যে কার্বন বারোটা থেকে আঠারোটা বা চোদ্দটা থেকে আঠারোটা এরকম একটা রেঞ্জ দেয়া আছে। সাবান যখন তৈরি করবা ওই সাবানে অনেকগুলো কার্বন থাকতে হবে। তো দেখো এটা তৈরি করার খুবই মজার একটা ওয়ে আছে, বইটা ফলো করবা না। সি এইচ টু, আবারও এখানের মধ্যে সি এইচ দিবা, আবারও এখানের মধ্যে সি এইচ টু দিবা। তার পরবর্তীতে যেটা করবা সেটা হচ্ছে, আমরা একটু কালারটা চেঞ্জ করলাম তোমাদের বোঝার সুবিধার্থে। ফ্যাটি অ্যাসিড মানে সি ডাবল ও মূলক থাকবে, ফ্যাটি অ্যাসিড মানে সি ডাবল ও মূলক থাকবে, সি ডাবল ও মূলক থাকবে। তার পরবর্তীতে অনেকগুলো কার্বন না, কতগুলো? বারোটা থেকে আঠারোটা। সবসময় মুখস্থ রাখবে যে আমরা আহ মধ্যস্থতাকারী সতেরোটা দিকে যাব। C seventeen H thirty five, এখানের মধ্যে কি করব? C seventeen H thirty five. তাহলে এটা কি করব? C seventeen H thirty five. এটা কি আসলে? এটা হচ্ছে উচ্চতর ফ্যাটি অ্যাসিড। কি বলছি? উচ্চতর ফ্যাটি অ্যাসিড। এটার নাম কি? এটার নাম হচ্ছে উচ্চতর উচ্চতর ফ্যাটি অ্যাসিড। কি বললাম বাবা? উচ্চতর ফ্যাটি অ্যাসিড। এবার একটু ভালো করে খেয়াল করো বাবা, এটার সাথে তিনটা লাইন না, একটু মজার ব্যাপার খেয়াল করো তো বাবা, এখানের মধ্যে কয়টা লাইন? তিনটা লাইন না? তিনটা লাইনের জন্য উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম লবণকে আসলে সাবান বলে। উচ্চতর ফ্যাটি অ্যাসিড, এখন এটা সোডিয়াম লবণ বানাবো কেমনে? সো সোডিয়াম হাইড্রোক্সাইড দাও, অ্যাসিডের সাথে ক্ষার দাও, তাহলেই হবে লবণ তৈরি। কিন্তু তিনটা আলাদা আলাদা লাইনের জন্য তুমি তিনটা সোডিয়াম হাইড্রোক্সাইড দাও। তাহলে এখানে যখন তুমি তিনটা সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা, তার মানে বুঝবা সামনের পার্টে তিনটা সোডিয়াম আছে এবং এখানের মধ্যে তিনটা হাইড্রোক্সাইড আছে। তাহলে এখানে তৈরি হবেটা কি? খুবই ইজি, খুবই ইজি, একদম ইজি। এইটাকে একটু ভাগ করে ফেলবা, এই যে এই কালারটাকে, এই যে এটাকে যে তুমি ভাগ করলা C H two C H C H two, এটাকে একটু লিখে ফেলো C H two C H C H two. এখানের মধ্যে এই তিনটা হাইড্রোক্সাইড বসায় দাও, সোডিয়াম হাইড্রোক্সাইডের তিনটা হাইড্রোক্সাইড। তাহলে এখানে একটা হাইড্রোক্সাইড দাও, এখানে একটা হাইড্রোক্সাইড দাও, এখানে একটা হাইড্রোক্সাইড দাও। ক্লিয়ার? এইটাকে আমরা বলবো গ্লিসারিন। গ্লিসারিন সাবান তৈরি করার সময় অপদ্রব্য তৈরি হতে পারে, ময়লা, গ্লিসারিন সহজ ভাষা। তো গ্লিসারিনের সংকেতটা মাঝে মাঝে পরীক্ষায় চলে আসতে পারে। এরপরে আসলে কি তৈরি হবে? এরপরে দেখো, আসলে এখনো তো আমরা সাবানটাই তৈরি করিনি। এই যে পার্টটুকু আছে, এই যে পার্টটুকু আছে, এটাকে আলাদা করো। আলাদা করলে এই পার্টগুলো, বড় পার্টগুলো আমরা সামনে লিখি ইজি করার জন্য। তাহলে এখানে কয়টা আছে? C seventeen H thirty five, C seventeen H thirty five, C seventeen H thirty five. এবার আর এত বড় করে আমরা লিখতে চাই না, তাহলে কি করব? C seventeen H thirty five, একেবারে তিনটা না, একটা দুইটা তিনটা, একেবারে সামনে তিন লিখে দিলাম। এটা আবার জি মনে করে না, এটা সি, সি ওয়ান দিয়ে দিছি, সি সেভেন্টিন। এখন এই এখানে কয়টা আছে? সি ডাবল ও তিনটা না, এই যে সামনে তিন দিয়ে দিছি, সি ডাবল ও। তাহলে এবার হবে কি বলতো, এই যে সোডিয়ামের যে পার্টটা, এই যে তিনটা সোডিয়াম, একটা সোডিয়াম যুক্ত হবে এর সাথে, আর একটা যুক্ত হবে এর সাথে, আর একটা যুক্ত হবে এর সাথে, অর্থাৎ এখানের মধ্যে তৈরি হয়ে যাবে সোডিয়াম। বুঝতে পারছেন? এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এইটাকে আমরা বলবো সাবান। এখন বলতে পারো যে ভাইয়া এটাকে এত রং ভং করে তিন লাইনে কেন লিখলেন, এখানেও তো সামনে তিন দিয়ে একেবারে লিখতে পারতেন। না, পারবো না। কেন পারবো না? এখানে দেখেন সিএইচ টু আছে, এখানে সিএইচ টু আছে, এখানে কিন্তু সিএইচ আছে। যদি এখানেও সিএইচ টু থাকতো তাহলে একেবারে সামনে তিন দিয়ে একটা লাইন লিখে দিতাম। ক্লিয়ার? তাহলে সাবানটা এভাবে তৈরি করবেন, বইয়ের মধ্যে এভাবে দেয়া নাই, আপনি পরীক্ষায় এভাবে দিবেন, ফুল মার্কস পাবেন, কোনো ভয় পাবার কোনো কারণ নাই। পরেরটার কথা যদি বলি, সাবান তো আমরা শিখলাম, এবার ডিটারজেন্ট কিভাবে তৈরি করব, ডিটারজেন্ট কেমনে বানাবো? ডিটারজেন্ট বানানোর জন্য প্রথমে যেটা লাগবে, লরাইল অ্যালকোহলকে লাগবে। লরাইল অ্যালকোহল মানে কি? লরাইল অ্যালকোহল সংকেতটা কি বাবা, এটা যদি একটু তোমাদেরকে বুঝাই আমি। Lauryl alcohol C twelve H twenty five O H, বুঝতে পারছেন আমার কথা? বুঝতে পারছেন আমার কথা? এটাকে কি বলবো? লরাইল অ্যালকোহল বলবো। এখন এটার সাথে কি বিক্রিয়া করব মনে রাখবে, এটার সাথে ডিটারজেন্ট তৈরি করতে গেলে ওই বিক্রিয়কের সাথে একবার অ্যাসিডের বিক্রিয়া করতে হবে, একবার ক্ষারের বিক্রিয়া করতে হবে। তো প্রথম টাইপে আমি যদি আমি যদি এখানের মধ্যে একটা কাজ করি, সেটা হচ্ছে প্রথমে কি করব, আমরা প্রথমে একটা অ্যাসিডের বিক্রিয়া করি। সেই অ্যাসিডটা হতে পারে sulphuric acid, H two S O four. তো লরাইল অ্যালকোহলের সাথে যদি এটা বিক্রিয়া হয় কি তৈরি হবে? তো দেখো মজার ব্যাপার, তুমি যদি সালফিউরিক অ্যাসিডকে ভাঙো কি লিখতে পারো? তো দুইটা হাইড্রোজেন না, একটা হাইড্রোজেন এখানে দাও, আরেকটা হাইড্রোজেন এখানে দিয়ে এস ও ফোর এটা লিখে দাও, খুবই ইজি। এবার কি হবে বিষয়টা দেখো, ভালো করে খেয়াল করো। এই যে দেখো, এই যে হাইড্রোক্সাইড আর এই যে সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন, তারা পরস্পরের সাথে কানেক্টেড হবে। তাহলে একটা হাইড্রোজেন আর একটা হাইড্রোক্সাইড মিলে গেলে এখানের মধ্যে কি তৈরি করবে বলো তো বাবারা? পানি তৈরি করবে। এই যে হয়ে গেল। এর পরবর্তীতে ভালো করে খেয়াল করো, এই পার্টটা বেঁচে গেল না, এই পার্টটা কানেক্টেড হবে এর সাথে। তো মজার ব্যাপার হচ্ছে আমরা কি করব, এটাকে একসাথে লিখে দিব। তো একসাথে লিখলে C twelve H twenty five, তাহলে কি যুক্ত হবে? এইচ এস ও ফোর হয়ে গেল। বইয়ের মধ্যে একটা জিনিস খেয়াল করবা, এখানের মধ্যে হাইড্রোজেন কয়টা? পঁচিশটা, এখানে কয়টা? একটা, ছাব্বিশটা। তো বইয়ের মধ্যে ওই যে হাইড্রোজেন সংখ্যা আসলে যোগ করে দিছে এখানে টোয়েন্টি সিক্স, তারপর হচ্ছে এস ও ফোর। এই বিক্রিয়ার ক্ষেত্রেও দেখবা যে আসলে পঁচিশটা হাইড্রোজেন না দিয়ে এখানে ও দিছে আর একটা হাইড্রোজেন একসাথে দিয়ে আহ ছাব্বিশটা দিছে, দরকার নেই, যেহেতু এটা একটা অ্যালকোহল চিনতে হবে, তো অ্যালকোহল মানে তো ওইচ রাখতে হবে, নয়তো ভুলে যাবা তো পরীক্ষায়। তো দেখো আমি তো আমি তো এখানের মধ্যে এই জিনিসটা পাইলাম। তো এবার কি করব, দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। ডিটারজেন্ট তৈরি করতে গেলে দুইটা স্টেপ ফলো করতে হবে। দুই নাম্বার স্টেপ, ওইটাকে নিয়ে আসো, ওই জিনিসটাকে তুমি নিয়ে আসো সামনে। তো ওই জিনিসটাকে সামনে নিয়ে আসলে C twelve H twenty five, এটার নামটা কি? এটার নাম হচ্ছে হাইড্রোজেন লরাইল সালফেট। এটার নাম কি ছিল? লরাইল অ্যালকোহল। এই যে হাইড্রোজেন আসার কারণে, এক্সট্রা একটা হাইড্রোজেন আসার কারণে হাইড্রোজেন প্রথমে বলবো, হাইড্রোজেন লরাইল এসও ফোর মানে হচ্ছে সালফেট, হাইড্রোজেন লরাইল সালফেট। এবার এটার সাথে আমি কি রিঅ্যাকশন করব? এটার সাথে আমি রিঅ্যাকশন করব সোডিয়াম হাইড্রোক্সাইডের। একবার অ্যাসিড একবার ক্ষার, আমি বলছিলাম এখানে আমি অ্যাসিড দিছি একবার, একবার ক্ষার দিলাম। এবার মজার যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে এই যে সোডিয়াম বাবাজি এই সালফেট বাবাজির সাথে দৌড় মারবে। তাহলে সোডিয়াম আর সালফেট যদি একসাথে দৌড় মারে তাহলে এখানে কি তৈরি হবে? Sodium sulphate.
কি উৎপন্ন হবে? সোডিয়াম। না, সোডিয়াম আসলে সালফেটের সাথে দৌড় মারবে না, এখানের মধ্যে ব্যাপারটা এরকম মোটেও হবে না। এখানের মধ্যে যে ব্যাপারটা হবে এটা আমি একটু দেখে দেখাই তোমাদের। সোডিয়াম সালফেট উৎপন্ন হবে না। দেখো এখানের মধ্যে হবেটা কি, এখানের মধ্যে এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে একটা হাইড্রোজেন এই যে হাইড্রোক্সাইড এর সাথে চলে যাবে, চলে গিয়ে এখানের মধ্যে কি তৈরি হবে? পানি তৈরি হবে। তাহলে বাকি কে থাকলো? বাকি কে থাকলো? এখানের মধ্যে বারোটা কার্বন, তো তুমি লিখে দাও এখানের মধ্যে বারোটা কার্বন, বারোটা কার্বন। তাহলে হাইড্রোজেন কয়টা? পঁচিশটা। লিখে দাও হাইড্রোজেন হচ্ছে পঁচিশটা। কিভাবে? আর তো পঁচিশটা থাকবে না, কারণ এখান থেকে একটা হাইড্রোজেন তো চলে যাবে পানি বানাইতে, তাহলে হবে চব্বিশটা। তাহলে ওই যে একটা হাইড্রোজেন কমে গেল, সেই একটা হাইড্রোজেনের জায়গায় সোডিয়াম বাবাজি চলে আসবে। তাহলে এখানে কি লিখবো? সোডিয়াম। আর সালফেটটা কি হবে? সালফেটটা পাশে থাকবে, এই যে। তার মানে একটা ব্যাপার খেয়াল করো বাবা, কিচ্ছু হয়নি, এখানের মধ্যে একটা হাইড্রোজেনকে মানে হাইড্রোক্সাইডকে ক্যাপচার করে হাইড্রোজেন নিয়ে গেছে এবং হাইড্রোজেন সালফেটটা বসে গেছে। আর এখানে একটা হাইড্রোজেন কমে গেল, একটা হাইড্রোজেন কমে গেল, এখানের মধ্যে একটা হাইড্রোজেন কমে গেল। এই জায়গায় একটা জিনিস খেয়াল করো, এখানে আমি ছাব্বিশটা হাইড্রোজেন দিছিলাম, কিন্তু এখানের মধ্যে পঁচিশটা লিখে দিছি। তাহলে এখানের মধ্যে কয়টা দিতে হবে এটা একটু ঠিক করে নাও, এটা হবে ছাব্বিশটা হাইড্রোজেন। তাহলে এখানে যদি ছাব্বিশটা হাইড্রোজেন হয়, একটা হাইড্রোজেন ওখানে গেলে বাকি কয়টা থাকবে? আর পঁচিশটা। তাহলে এখানের মধ্যে কত লিখে দিবা? এখানের মধ্যে লিখে দিবা পঁচিশটা। এই তো হয়ে গেল, এই তো হয়ে গেল। জাস্ট এখানে যেটা লিখছিলা এইটাই আসলে কাজ করে এখানে নিয়ে আসতে হবে, তাহলে হয়ে গেল। সো এখানের মধ্যে তাহলে এই যৌগটার নামটা কি? Sodium lauryl sulphate. একটু আগে ছিল হাইড্রোজেন লরাইল সালফেট, তো সোডিয়াম আসার কারণে sodium lauryl sulphate, sodium lauryl sulphate. বুঝতে পারছেন আপনারা সবাই? তো আশা করি এর পরবর্তীতে সমস্যা হবে না। তারপরে আমি বলি সমস্যা হবে, কেন হবে না, পড়াশোনা তো ভুলবেনই। তো এইটা কমপক্ষে আপনার খাতায় বিশ বার লিখেন, আর এটাও আপনার খাতায় কমপক্ষে বিশ বার লেখেন। এইগুলো লিখলে বিশ বার করে লিখেন, তাহলে দেখবেন অটোমেটিকলি মনে থাকবে। না বুঝলে আবারও ভিডিওটা দেখেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যারা বুঝোনি পোস্ট করতে পারো, আমাকে জানাই দিতে পারো। Chemistry Classroom ফেসবুক গ্রুপে যারা নাই জয়েন করে ফেলতে পারো, ফেসবুক গ্রুপ কেমিস্ট্রি ক্লাসরুমে। ইউটিউব চ্যানেলে যারা নাই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাও, সাবস্ক্রাইব করো, নিয়মিত এরকম ভিডিও পাবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।